রান্নাটা খুব সুন্দর হয়েছে। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুন বাটা, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো কুচি। এবার মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এবারে আমি বটটাকে দেব। বটটাকে প্রথমে আমি কুকারে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন মশলার সঙ্গে দিয়ে ভালো করে বটটাকে কষাবো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে গরম মশলা বাটাটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে অল্প জল দিয়ে দেবো। সব শেষে ধনে পাতা কুচিটা দিয়ে দেবো, দিয়ে এবারে চাপা দিয়ে দেবো। দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।